NRC, NRC.
শুধু অন্যের ক্ষেত্রে নয়, আপনার ক্ষেত্রেও হতে পারে আগামী দিনে, যেটা পশ্চিমবঙ্গে শুরু হবে NRC, ত্রিপুরাতে, আসামে যেমনটা হয়েছে ঠিক তেমনটা পশ্চিমবঙ্গে হবে না এমন কোনো গ্যারান্টি নেই। এটা হবে, গ্যারান্টি এটা হবে, কারণ আপনাদের পরিবারে যদি চারজন থাকে, চারজনের মধ্যে তিনজনের নাম উঠতে পারে NRC লিস্টে, কিন্তু একজনের নাম না উঠলে তার নাম কিন্তু আর কখনোই উঠবে না। মানে যখন NRC শুরু হয়ে যাবে তখন প্রথম ড্রাফট লিস্টে যেন আপনার নাম ওঠে এমনটাই কিন্তু আপনারা চেষ্টা করবেন। আসামে প্রথম লিস্টে যাদের নাম উঠেছে তারা একদম মানে হাঁপ ছেড়ে বেঁচেছে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে মানে তাদের মানে নতুন করে জীবন পেয়েছে। কিন্তু যাদের নাম প্রথম ড্রাফট লিস্টে ওঠেনি এখনো পর্যন্ত কিন্তু আসামে কিন্তু NRC কিন্তু ধাপে ধাপে কিন্তু লিস্টে নাম ওঠা চালু হয়েছে। রিসেন্টলি লিস্টে নাম বেরিয়েছে, অনেকেরই কেস আদালতে রয়েছে, ট্রাইব্যুনাল কোর্টে রয়েছে এবং সুপ্রিম কোর্টেও রয়েছে। তাই এক্ষেত্রে মাথায় রাখবেন যে একটা ফ্যামিলি ট্রি, একটা বংশ তালিকা, সমস্ত কিছু কিন্তু বন্ধুরা বের করে রাখবেন। কেননা দেখতে দেখতে কিন্তু সিএএ আইন পাশ হয়েছে, দেখতে দেখতে সিএ লাগু হয়েছে, 11ই মার্চ 2024-এ লাগু হয়েছে, এখনো পর্যন্ত আবেদন চলছে। এখনো কিন্তু কেন্দ্র সরকার সঠিক তথ্য দিচ্ছে না যে কতজনের হিন্দুদের এই সিএতে মাধ্যমে তারা ভারতের নাগরিকত্ব পেয়েছে। এখনো পর্যন্ত তার লিস্ট কিন্তু প্রকাশিত করেনি। হতে পারে কেউ আবেদনই করতে পারছেন না বা আবেদন করে তারা নাম পাচ্ছেন না। আপনাদেরকে বলে রাখি আমি, 1971 সালের পরে যদি ভারতে আপনি প্রবেশ করেন অবৈধভাবে, তাহলে কিন্তু আপনাকে ভারত থেকে বের করে দেওয়া হবে। এটা কিন্তু স্পষ্ট সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। আসামে যে ধাসে হয়েছে NRC, অর্থাৎ 1971 সাল 25শে মার্চকে কিন্তু ভিত্তিবর্ষ করে কিন্তু NRC করা হয়েছে আসামে, ঠিক তেমনটা কিন্তু বন্ধুরা পশ্চিমবাংলা এবং ত্রিপুরার ক্ষেত্রেও হবে এবং ভারতবর্ষের যে কোনো রাজ্যে যখন হবে সেই এটাকে ধরে কিন্তু হবে, এটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। কেননা যদি সুপ্রিম কোর্ট এটা বলতো যে আসামে যেমনটা হয়েছে ঠিক পশ্চিমবাংলায় উল্টোটা হবে, তাহলে কিন্তু একটা অন্যরকম হয়ে যেত, ঠিক আছে, একটা যে ভেদাভেদ ব্যাপারটা সেটা কিন্তু হয়ে যেত, ঠিক আছে। তাই 1948 সালকে ধরে পশ্চিমবঙ্গে হওয়ার কথা ছিল, কিন্তু সুপ্রিম কোর্টের যে তদারকির কারণে কিন্তু এটা বলা হয়েছে যে 1971 সাল 25শে মার্চকে কিন্তু ডেডলাইন ধরা হবে। তার আগে যদি মুসলিম হিন্দু এসে থাকেন তাহলে তাদেরকে ভারতীয়ভাবে মেনে নেওয়া হবে, ঠিক আছে, হিন্দু হলেও মুসলিম হলেও। কিন্তু যদি 1971 সাল 25শে মার্চের পরে হিন্দু হোক বা মুসলিম হোক কেউ যদি এসে থাকে তাহলে তাকে কিন্তু ভারতীয় কিন্তু মানা হবে না। সেক্ষেত্রে কিন্তু হিন্দুদের ক্ষেত্রে একটা সিএ আবেদন করে সে কিন্তু ভারতের নাগরিকত্ব পেতে পারবেন, কিন্তু মুসলিম হলে কোনোভাবে কিন্তু সে ভারতের নাগরিকত্ব পাবেন না, কারণ তার কোনো অপশনই নেই। 1971 সালের পরে যদি কোনো মুসলিম এসে থাকেন ত্রিপুরা পশ্চিমবাংলায়, তাকে কিন্তু বের হতে হবে। রিসেন্টলি আপনারা দেখেছেন যে বহু বাংলাদেশিরা Aadhaar card, voter card, PAN card, ration card করে ফেলেছেন, পাসপোর্ট করে ফেলেছেন, এমনকি টাকা দিয়ে বার্থ সার্টিফিকেটটাও বের করে ফেলেছেন। তো সেক্ষেত্রে রেশন কার্ড তো রয়েছে, অনেকে জায়গা জমি কিনেছেন, এদেরকে তাড়ানোর জন্য সরকার কি ব্যবস্থা নিচ্ছে তার জন্য কিন্তু বন্ধুরা অনেক কিছু স্টেপ নেওয়া হচ্ছে। 2025 সালে কিন্তু হওয়ার কথা রয়েছে, এখনো পর্যন্ত বৈঠক সরকার করেনি। তবে যে এনপিআর এর যে ন্যাশনাল রেজিস্ট্রার রয়েছেন, যিনি জনসংখ্যা পঞ্জীকরণের যে চেয়ারম্যান রয়েছেন, তিনি বলেছেন সূত্র মারফত যে হতে পারে নাও হতে পারে এমনটাই বলা হচ্ছে। তবে 2025 সালে কিন্তু বন্ধুরা এনপিআর এবং সেন্সাস হওয়ার কথা রয়েছে, ঠিক আছে, এনআরসির জন্য। এনআরসির জন্য এনপিআরটা আবশ্যিক, তাই অবশ্যই কিন্তু NRC আগে এনপিআরটা করতে হবে। দেখা যাক 2025 সালে NRC কখন শুরু হচ্ছে বা এনপিআর কখন শুরু হচ্ছে। NRC মানে এনপিআর, এনপিআর মানে NRC, ঠিক আছে। এবার দেখুন NRC নাম নেই, মেয়ের উচ্চশিক্ষা নিয়ে সংশয়ে সহদেব। আপনারা এর আগে আমি ভিডিও আপনাকে দেখেছি যে পশ্চিমবাংলা তথা আসামের বহু লোক কিন্তু NRC ভয়ে আত্মহত্যা করেছেন। NRC তারা নাম প্রমাণ করতে পারবেন না, তার জন্য অনেকে আত্মহত্যা করেছেন। এখানে একটা মুসলিমের ঘটনা এখানে ঘটেছে বন্ধুরা। দেখুন এখানে বলেছে আসামের বহু মানুষের কাছে NRC এক বিভীষিকার নাম। কোনো পরিবারের চারজনের মধ্যে দুজনের নাম বাদ গেছে, কোনো ক্ষেত্রে আবার পরিবারের 10 জন সদস্যের মধ্যে একজনের নামও ওঠেনি NRC-তে। দেখুন 10 জনের সদস্য বাড়িতে মেম্বার, কিন্তু কারোর নাম NRC-তে ওঠেনি। সেই থেকে সামনে ভোগান্তি, সমানে ভোগান্তি আর হেনস্থার শিকার হয়ে চলেছেন তারা। সাধারণ নাগরিক হিসেবে বাঁচতে গিয়ে প্রতি পদে ঠোক্কর খেতে হচ্ছে তাদের। দেশ জুড়ে সাধারণ নির্বাচনের দামাদার মধ্যে অধিকার ফিরে পাওয়ার লড়াই নিজেদের মতো করে লড়ছেন উত্তর পূর্বের এই রাজ্যের বহু মানুষ। দেখুন বহু মানুষ কথা বলা হয়েছে। বঙ্গাইগাঁও জেলার ঢালিগাঁওয়ের নিতান্ত দরিদ্র পরিবারের সদস্য নয়ন উদ্দিন আলী, তার জন্ম এই জেলাতেই, ভোটার তালিকায় নামও রয়েছে। পরিবারের 10 জন সদস্যের মধ্যে 9 জনের নাম উঠেছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ বা NRC-তে। একমাত্র হতভাগ্য সদস্য তিনি যার নাম ওঠেনি। চাপাগুড়ি স্টপেজের সামনে দাঁড়িয়ে আপেক্ষে সুরে বললেন, আমি কাজ করতে যাব বাইরে, পাসপোর্ট করাতে পারছি না। সরকারি অফিসে গেলে বলছে NRC-র কাগজপত্র দেখান। দেখুন বন্ধুরা, আজকালকার যুগে কিন্তু আপনারা যখনই কোথাও যাচ্ছেন তখনই বলা হচ্ছে কিন্তু যে আপনার বার্থ সার্টিফিকেট দিন, আধার কার্ড দিন, ভোটার কার্ড দিন, রেশন কার্ড দিন, প্যান কার্ড দিন। কিন্তু আগামী দিনে যখন পশ্চিমবাংলায় NRC issue হয়ে যাবে তখন কিন্তু আপনার যে কোনো কাজে যে কোনো ক্ষেত্রে কিন্তু NRC সার্টিফিকেটটা দেখতে চাইবে, তাই তো? তাই অবশ্যই কিন্তু বন্ধুরা হাসি ঠাট্টামো না করে প্রমাণ জোগাড় করুন, একটা ফ্যামিলিটি তৈরি করুন, আপনার বংশে বাপ ঠাকুর দাদার ভোটার লিস্ট বের করুন, জমির কাগজ বের করুন, প্রমাণটা রেডি করুন সাপেক্ষে, ঠিক আছে, নির্দিষ্ট প্রমাণ রেডি করুন, তাহলে কিন্তু আপনাকে পস্তাতে হবে। এই যে দেখে তখন বলছে এবার NRC-র কাগজপত্র দেখান, আর এখানে বলছে আমার ভোটার কার্ড তো আছে, তখন সরকারি অফিসাররা বলছেন NRC-তে নাম বাদ পড়েছে, কবে এই সমস্যার সমাধান হবে জানি না। গুয়াহাটির বাসিন্দা সহদেব দাস আরো একজন বলছেন, দেখুন তার পরিবারের দুজন সদস্যের নাম বাদ পড়েছে NRC-তে। তার মেয়ে বছর 18-র কোয়েল দাস দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করেছেন, সেই স্কুল পড়ুয়া কিশোরীর নামে বাদ পড়েছে NRC-তে। মানে একটা ছাত্র বা ছাত্রী তারও নাম NRC list থেকে বাদ পড়েছে। তাদের পরিবারে আরো সদস্য জ্যোতির্ময় দাস বিএসসি পড়ছেন এখন, বিএসসি ব্যাচেলার অফ সায়েন্স, তিনিও বাদ পড়েছেন। সহদেব বাবু বলেন, আমাদের ঘরে দুটি ছেলে মেয়ের উচ্চশিক্ষার পথ আটকে গিয়েছে। মানে দেখুন, একটা NRC লিস্টে নাম না ওঠার কারণে তাদের কিন্তু উচ্চশিক্ষার জন্য কিন্তু মানে আর পড়তে পারছেন না, চাকরি তো হবেই না হয়তো, এবার তাদের কিন্তু পড়াশোনায় বাধা পড়ছে এই NRC লিস্টের নাম না ওঠার কারণে। ওদের আধার কার্ড করাতে সমস্যা হচ্ছে, পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেটও পাওয়া যাচ্ছে না, ফলে ব্যাংকে অ্যাকাউন্ট খোলা যাচ্ছে না ওদের। দেখুন, একটা NRC র জন্য ব্যাংকের অ্যাকাউন্ট খোলা যাচ্ছে না, পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট পাওয়া যাচ্ছে না, আধার কার্ড করা যাচ্ছে না, ওরা পড়াশোনার জন্য বাইরে যেতে চায়, সেখানেও বাধা হয়ে দাঁড়িয়েছে NRC। সন্তানদের নাম কেন বাদ পড়লো তা আজও জানেন না সহদেব বাবু। তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন, কিন্তু ভুক্তভোগী সবার সেই সামর্থ্য নেই। যেমন এই নয়নুদ্দিনেরও তার মতো বহু মানুষের কাছে একমাত্র উপায় সরকারি অফিসের দিকে তাকিয়ে থাকা আর হতাশা আর গ্লানির জীবন। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেল, একটা সময় গুয়াহাটির ভাঙ্গাগড়ে NRC অফিসে প্রতিদিন ভিড় জমায়েত শয়ে শয়ে মানুষের, যখন NRC ক্যাম্প বসত আর কি। সেখানে গিয়ে দেখা গেল বড় বড় হরফে নোটিশ, অফিসের স্থান পরিবর্তন হয়েছে, নতুন অফিস বেলতলার বশিষ্ঠ হাউস স্ফেট কমপ্লেক্সে। আসামে NRC র প্রাক্তন স্টেট কোঅর্ডিনেটর হিতেশ দেবশর্মা বলেন, 3,30,27,662 জন আবেদন করেছিলেন, তালিকার অন্তর্ভুক্ত হন 3,11,04,811 জন, মানে সম্ভবত ধরে নিন প্রায় 20 কোটির নাম ওঠেনি, 20 কোটি ধরে নিন 19,22,851 জন নামের বাদ পড়েছে NRC list থেকে। পশ্চিমবাংলাতেও কিন্তু বন্ধুরা এরকম কোটিও ছাড়তে পারে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। ত্রিপুরাতেও তাই হবে, কয়েক লক্ষ ছাড়তে পারে। মামলা মোকদ্দমায় এখনো অনেকের ভবিষ্যৎ ঝুলে রয়েছে। বর্তমান স্টেট কোঅর্ডিনেটর পার্থ প্রতিম মজুমদারের কথায়, আগে NRC নিয়ে আর রাজনৈতিক দলের অনেক আন্দোলন হতো, এখন তো কিছুই নেই, মনে হচ্ছে ডেড ইস্যু হয়ে গেছে। তো বন্ধুরা, পশ্চিমবাংলা তো সেম এমনটাই হবে, যদি আপনারা না দেখাতে পারেন এটাও ডেড ইস্যু হয়ে যাবে, আপনাদের কথা কেউ শুনবে না, আপনি কোথাও কাজ করাতে পারবেন না, আপনার NRC লিস্টের নাম উঠে নিয়ে তার কারো মাথা গরম হবে না। তাই প্রথম যখন পশ্চিমবাংলায় NRC শুরু হবে, প্রথম লিস্টে যেন নাম উঠে পরিবারের প্রত্যেকের, সেইভাবে কিন্তু প্রমাণ কিন্তু বন্ধুরা সাবমিট করবেন। তাই NPR এর অবশ্যই যারা আপনারা জানো অনলাইনে নাম রেজিস্টার করতে হবে। NPRটা কেন জরুরি NRC লিস্টের নাম তোলার জন্য, সেটা কিন্তু পরবর্তী ভিডিও নিয়ে আসি। NRC নাম তোলার জন্য NPRটা কিভাবে পূরণ করবেন সেটা কিন্তু বন্ধুরা পরবর্তী ভিডিওতে বলবো। NPRটাই হচ্ছে মেন, আর NPR এর ভিত্তিতে দেওয়া হবে সিটিজেন সার্টিফিকেট, এবং সিটিজেন সার্টিফিকেটের ভিত্তিতে দেওয়া হবে বন্ধুরা, মানে নাম তোলা হবে NRC তে। পরবর্তী ভিডিও নিয়ে আসছি পার্ট 2, সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।